এই মানুষটিকে পুলিশ একজন গোয়েন্দা বলে মনে করে। সে শুধু হাতের মধ্যে ক্যান্ডির র্যাপার ঘুরাচ্ছিল, আর পুলিশ মনে করলো সে কোনো কোড পাঠাচ্ছে, অথচ আসলে এটা ছিল তার একটি অভ্যাস মাত্র। পরে সে ক্যান্ডিটা মুখে দিয়ে চিবাতে লাগলো। পুলিশ ভাবলো সে হয়তো ঠোঁট নাড়িয়ে কোনো বিশেষ সংকেত পাঠাচ্ছে। বাস্তবে ক্যান্ডিটা দাঁতের সঙ্গে আটকে গিয়েছিল। যখন লোকটা গালে হাত রেখে চলে গেল, তখন পুলিশ ধরে নিল যে সে তার সঙ্গীর সব তথ্য কোডের মাধ্যমে পৌঁছে দিচ্ছে। পুলিশের চোখে সে একজন মাস্টার গোয়েন্দা হয়ে উঠেছে। এরপর জ্যাক হোটেলে ফিরে গিয়ে ডেন্টিস্টদের অ্যাপয়েন্টমেন্ট নেয়। সে হোটেল থেকে বেরিয়ে যেতেই পুলিশ চুপি চুপি তার ঘরে ঢুকে পড়ে এবং ক্যামেরা আর মাইক্রোফোন বসিয়ে দেয় যাতে তারা নজর রাখতে পারে। কিন্তু পুলিশ কোনো প্রমাণ পায় না যে জ্যাক আসলেই কোনো গোয়েন্দা। তখন তারা ভাবে লোকটা এতটাই চতুর যে কোনো প্রমাণ রেখে যায়নি। এদিকে জ্যাক ডেন্টাল ক্লিনিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার দাঁতের ব্যথা আর অনুভব হয় না। তখন সে এক রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতে শুরু করে। এটা দেখে পুলিশ অবাক হয়ে যায়। তাদের মনে হয় জ্যাক বুঝে গেছে যে তার উপর নজর রাখা হচ্ছে। ঠিক তখন তারা জানতে পারে বাথরুমে লাগানো ক্যামেরা নষ্ট হয়ে গেছে এবং মাইক্রোফোনে শুধু টয়লেট ফ্লাশের আওয়াজ রেকর্ড হচ্ছে। তারা সঙ্গে সঙ্গে সেই খবর অফিসারকে জানায়। অফিসার আরো সতর্ক হয়ে ওঠে। তার ধারণা হয় জ্যাক বুঝে গেছে তার উপর নজরদারি হচ্ছে এবং সে নিজেই বাথরুম থেকে ক্যামেরা সরিয়ে পুলিশকে সতর্ক বার্তা পাঠিয়েছে। পুলিশের মনে হয় সে বারবার টয়লেট ফ্লাশ করে তাদের নিয়ে মজা করছে, কিন্তু সত্যিটা হলো বাথরুমে টয়লেট নষ্ট ছিল, ভুলবশত ক্যামেরায় পানি ঢুকে যায়। অনেক চিন্তা ভাবনার পর অফিসার সিদ্ধান্ত নেয় জ্যাককে যত দ্রুত সম্ভব শেষ করে দিতে হবে।